সবাইকে আসসালামু আলাইকুম। বারবিকিউটা করব।
সদর ঘাটের পাহাড়
তোমার দরবারে সব পাগলের খেলা জলে।
অনেকদিন আগে থেকে আমাদের প্ল্যান ছিল আজ রবিবার আমরা দূরে কোথাও যাব বারবিকিউ পার্টির জন্য। আজকে সকালে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। ইটালিতে এই সময় খুব একটা বৃষ্টি হয় না। আমাদের সবার এখানে আসার কথা ছিল, আমরা সবাই চলে এসেছি। এখন আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিব। আমরা একটু দূরে যাব, কাসকাতা দি মন্তে জেলাতো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমরা চারটা ফ্যামিলি রওনা দিয়ে দিলাম। দেখা যাক কি হয়। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। রোদ থাকলে বারবিকিউ পার্টি আসলে মজা হয়। আজকে একটু অন্যরকম অভিজ্ঞতা হবে। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। আমরা যেখানে যাব সেটা এখান থেকে অনেক দূরে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বলতে পারবো না। তো দেখা যাক কি হয়। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে।
আমরা প্রায় চলে আসছি। বাসা থেকে এখানে আসতে ঘন্টা খানেকের মতো সময় লাগে। আকাশটা মেঘাচ্ছন্ন, কিন্তু কোনো রকম বৃষ্টি নেই এখন পর্যন্ত।
দেখে নিতে পারেন। তো আমরা পিকনিকের জন্য চলে আসছি। এই যে এখানে অনেকেই চলে আসছে। দেখি ভালো একটা টেবিল খুঁজে পাই কিনা। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একদম গ্রাম্য একটা পরিবেশ। গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু এখানে আছে।
আমরাও আসছি আর বৃষ্টিও শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে বারবিকিউ করার জন্য কোনো রকম পরিবেশ এখন আর নাই।
তো এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, কারণ বারবিকিউর জন্য যেই জায়গা সব বৃষ্টিতে ভিজে গেছে। তো এখন আমরা বাসায় কোথাও বসে তারপরে বারবিকিউটা করব। হ্যাঁ, চলেন আপনারা আমাদের সাথে। সব কিছু ভিজে গেছে বৃষ্টির জন্য। এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। গাড়ি থেকে নামি নাই বৃষ্টির জন্য, তাই দেখাতে পারলাম না। আমরা কাসকাতা দি মন্তে জেলাতো এসছিলাম, কিন্তু এত বেশি বৃষ্টি হয়েছে বারবিকিউ করার জন্য সেই পরিবেশটা ছিল না, তাই আমরা আবারও বাসায় চলে যাচ্ছি। কাসকাতা দি মন্তে জেলাতো নিয়ে আমার চ্যানেল সাইদা ভ্লগসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি, ফারজানা ভাবির বাসায় যাব। সেখানে যে আমাদের যে রান্নাগুলো আছে সেগুলো প্রথমে খাবো, তারপরে বারবিকিউ করবো ইনশাআল্লাহ। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের <laughs> ভালোই লাগবে, কারণ নতুন নতুন অভিজ্ঞতাগুলো কিন্তু খারাপ না, ভালোই লাগে।
এটা একেবারে নতুন একটা অভিজ্ঞতা যে কোথাও আমরা এসেছি একটা প্রোগ্রামের জন্য, মানে বারবিকিউ করার জন্য, সেটা হয় নাই। যাক, ভালোই লাগলো, খারাপ না অভিজ্ঞতা। হ্যাঁ ভাবি, কেমন লাগলো?
খুবই বাজে।
না, নতুন অভিজ্ঞতা, কি বলো?
ঘুরে আসছি জাস্ট, এখন বাসায় খাওয়া দাওয়া করতে।
এখন চলে আসি, এখান থেকে ব্যাগগুলো নিতে হবে। এই ব্যাগটা নেওয়া লাগবে না। হ্যাঁ, এটা নাও, আর এটা নাও।
হ্যাঁ,
বরফ কি লাগবে?
হ্যালো হ্যালো, ঠান্ডা করে খাইতে পারবো, সমস্যা কিছু না।
হুম, এটা আমাকে দাও, তুমি বাবাকে একটু হেল্প করো।
আর কি
ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা লাগবে না। কাপড়, কাপড় লাগবে না, কাপড় লাগবে না।
লাগবে না?
এটা বরফটা ওকে। চাবি নিচ্ছ? গাড়ি লক করো নাই? হ্যাঁ,
আমাদের
পিকনিক আজকে বাসার মধ্যে হবে।
আপনারা তো দেখতেই পেলেন বৃষ্টির কারণে আমাদের প্ল্যানটা চেঞ্জ করতে হলো। আজকে বারবিকিউ পার্টির জন্য কে কি রান্না করে আনবে আমি বলে দিচ্ছি। পানে, পিৎজা বিয়াঙ্কা, চিকেন আর পোলাও আমার করার কথা। ফারজানা ভাবির হচ্ছে একটা সবজির মতো, যেটা পেপারনাতা বলে, আর মাছ করার কথা ছিল। তানিয়ার ছিল কয়লা, চিংড়ি মাছ আর ওয়ান টাইম জিনিসগুলো। তাসলিমা ভাবির গরুর মাংস আর যত ধরনের ড্রিঙ্কস আসে এগুলো আনার কথা ছিল। অনেক দেরি হয়ে গেছে, সেজন্য আমরা কিছু চুলায় বসিয়ে দিব, কিছু ওভেনে দিব, আর বাহিরের ছেলেরা বারবিকিউর জন্য চুলাটা রেডি করছে। আমরা যখন কোনো বারবিকিউ পার্টি করি, আমরা একদিন আগেই মাছ বা মাংস ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিই। যেদিন বারবিকিউর জন্য যাই সেদিন আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে যাই, এতে মাছ মাংসটা নষ্ট হয় না, ভালো থাকে। আর যেতে যেতে বরফটা ছুটে যায়। আজকে আমরা তাই করেছি। এখন চিকেনের বরফটা ছুটে গেছে, আমরা ভেজে নিচ্ছি, খুব একটা সময় লাগবে না। আর ফারজানা ভাবি মাছটা আগেই মেরিনেট করে ডিপে রেখেছিল, এখন বরফটা ছুটে গেছে। আর এখন ছেলেরা বাহিরে বারবিকিউর জন্য মাছটাকে ভেজে নিচ্ছে। অনেকেই দূরে যেয়ে বারবিকিউ পার্টি করেন, তাদের জন্য আমি বলে দিলাম আগের দিনই ডিপ ফ্রিজে মেরিনেট করে রেখে দিলে পরের দিন আর ঝামেলা হয় না। আমাদের কিছু চিকেন ভাজা হয়ে গেছে, তো ভাবলাম সময় অনেক বেশি হয়ে গেছে, বাচ্চাদের আমরা খাবারটা দিয়ে দিব। ফারজানা ভাবির বাসার সামনে খোলা একটা জায়গায় খাবারের আয়োজনটা করেছি, এতে পিকনিক পিকনিক একটা আমেজ থাকবে। আর পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন কিন্তু কোনো ধরনের বৃষ্টি নেই, আর ওয়েদারটাও একেবারে খুবই ভালো, না গরম না ঠান্ডা। গরম গরম ভাজবো আর খাবো। ঘরের মধ্যে চিকেন ভাজা হচ্ছে আর বাহিরে বারবিকিউ ফিশ ভাজা হচ্ছে। বাচ্চাদের খাওয়া হলে ছেলেদের দিয়ে দিব, তারপর আমরা মেয়েরা খাবো। ফারজানা ভাবির এই সবজিটা অনেক মজা হয়, পোলাও অথবা ফিশ গ্রিল বা চিকেন গ্রিল দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা। সকালবেলা আমাদের সবার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ যেখানে বারবিকিউর জন্য গিয়েছিলাম সেখানে করতে পারিনি, আপনারা ভিডিওতে দেখেছেন। আলহামদুলিল্লাহ এখন কিন্তু বৃষ্টি নাই, সেজন্য আমরা বাহিরে বসে খেতে পারছি। আমরা বাহিরে যতটুকু মজা করি আজকে তার চেয়েও বেশি মজা হচ্ছে। আর পরে কি হবে আপনারা দেখতে থাকুন।
উলে কি করে দেখি,
বাচ্চাদের আর ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেয়েরা সবাই খাবো। গরম গরম ফিশ গ্রিল করছে আমাদের জন্য, চিকেনটাও ভাজা হয়ে গেছে। এখন আমরা সব কিছু নিয়ে আসছি, এখন বসে বসে খাবো আর আড্ডা দিব। এখন ছেলেরা আমাদের খাবার পরিবেশন করে দিবে আর ছোট বাচ্চাগুলোকে রাখবে। আসলে অন্যরকম একটা মজা, বলে প্রকাশ করা যাবে না। খোলা আকাশের নিচে সবাই মিলে গল্প করতে করতে খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ।
আজকে এই যে আমি বলে আজকে মুক্তা ভাবির বার্থডে, এই জন্য আমাদের সবাই একসাথে মুক্তা খাওয়াইতেছে।
আর তোমার বার্থডে আজকে?
আমরা মেয়েরা আসলে কর্মব্যস্ততার জন্য অনেকেই নিজের বার্থডের কথা ভুলে যাই। ফরিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই সময় মনে করে আমাকে বার্থডে উইশ করার জন্য। Thank you আপনাকে আবারও। প্রতিটা খাবার আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। এখানে যারা আসছে সবাই খুব ভালো রান্না করতে পারে আলহামদুলিল্লাহ। আর খাবারের পরিমাণটা এত বেশি ছিল যে আমরা সবাই রাতের বেলা নিয়ে গিয়েছিলাম এবং রাতে এসে বাসায় খেয়েছি, তখনও অনেক বেশি মজা লেগেছিল। ফারজানা ভাবি একটা সস করেছিল, এই সসটা ফিশ গ্রিল, চিকেন গ্রিল অথবা সালাদ দিয়ে খেতে অনেক বেশি মজার ছিল। ভাবির কাছ থেকে এই সসের রেসিপিটা আমার নিতে হবে, আর আপনাদের জন্য ইনশাআল্লাহ আমি এই রেসিপিটা পোস্ট করব। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, ছেলেরা সব কিছু পরিষ্কার করছে। এদিক দিয়ে মামা এখনও চিংড়ি মাছ গ্রিল করছে। চিংড়ি মাছটা অনেক মজার ছিল, আমরা রাতেও খেয়েছি, তখন অনেক মজা লেগেছিল। যাই হোক, আমরা মেয়েরা এখন আড্ডা দিব। আড্ডা দেওয়ার জন্য সবাই মিলে ছাদে চলে আসলাম।
আমরা এখন ছাদে চলে এসেছি।
সবাইকে আসসালামু আলাইকুম।
প্রচুর বৃষ্টির জন্য চলে আসছি, মনটা খারাপ হয়ে গিয়েছিল, পরে ফারজানা ভাইয়ের বাসায় আসছি, এসে এখানে আমরা বারবিকিউ করলাম, এখানে মজা করলাম। এখন ছাদে বসে আড্ডা দিচ্ছি, অনেক ভালো লাগছে।
আমরা আড্ডা দিচ্ছি, এদিকে বাচ্চারাও কিন্তু অনেক মজা করছে।
তোমরা কি করতেছো? এখন খেলবা? ওকে খেলো, বাই বাই। আজকে অনেক ভালো লেগেছে। এখন বিকালবেলা আমরা এখানে আড্ডা দিচ্ছি সবাই মিলে, তো বাচ্চারাও খুব মজা করতেছে। দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গেছে। আমরা বুঝতে পারি নাই যে আজকে দিনটা এত ভালো যাবে, তা অনেক ভালো গেছে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বিকালে আমরা চা নাস্তা খাবো, ভাবিকে জ্বালাবো, তারপরে যাবো।
কি জন্য যে আসে এগুলো, উফ বিরক্ত।
ভাবি অনেকদিন যাবত চাইতেছিল আমরা যেন জ্বালাই।
সদর ঘাটের পাহান খিলি তারে বানাই খিলাইতাম, একটা মন পাইতাম। সদর ঘাটের পান খিলি তারে।
বাহ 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 বাহ।
এখন আমরা সবাই মিলে পান খাবো। মিষ্টি জর্দা দিয়ে পান খেতে খুবই মজা লাগে। পান খাওয়ার পর আমরা সবাই মিলে গানের আড্ডা দিব, গানের কলি খেলবো।
খাই কে পান বানারস वाला, তারপর কাইসা গো খাই কে পান বানার घर वाला, একখান পান চাইলাম পান দিলা না, তোমার লগে কিসের পিরিতি?
পিরিতি করি না, এলিগে বিয়া করে লয়ে পড়ছি। চলো না ঘুরে আসি
অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। লা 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 লা।
बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके अजीले जरा, मैं भी यहाँ तू भी यहाँ, मेरी बाहों में आ भी जा। ओ जा, कुछ तो जरूर है ए दूरिया
আমার ছাড়ে না।
হঠাৎ তোমার মন দিয়েছি ফেরত চাইনি কোনোদিন, মন কি তোমার হাতের না তাই তোমার কাছে। কেন ছাড়ে না?
ভালোবাসবো বাসবো রে পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় ভুলে যেও না আমাকে। তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের,
তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আল্লাহ।
আমরা তো মজা করছি, এদিকে বাচ্চারাও কম না, সব বাচ্চারা মিলে কানামাছি খেলছে।
বানাইলো মোরে বৈরাগী লাউয়ের আহাগা খাইলাও,
বানাইলো মোরে বৈরাগী সাধের লাউ, বানাইলো মোরে বৈরাগী।
হ্যাঁ, গানের
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
বন্ধু তিন দিন আইতে লাগে সাইরা না, যাইতে
আইতে
ফিরাইতে সাইরা না,
বারো না উসুল হইল না।
আইতে লাগে ছয় আনা, যাইতে ছয় আনা, হেরপরে না বারো আনা হইব।
আর দূর এখানে হইলে হইল। ন দিয়ে ন দিয়ে ন ন ন।
নানি গো নানি,
আমাকে নিয়ে
আমারে নিলইয়া যাইবা ভাইসাবের বাড়ি।
ভাইসাব আমার জানের জান,
ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাবের দেখলে গেলে মরছে না যে প্রাণ।
নানি গো নানি।
তারপরে কি আর কি কর?
ন ন।
আবার ন।
গো নানি গো নানি।
নাই টেলিফোন নাই রেডিও
নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম বন্ধুরে।
আমারে নাইলে তুমি দেওয়ানা,
দুনিয়াদারি ছাড়তে পারি তবু তোমায়
ছাড়বো না। ন দিয়ে কি?
পাবি
নীল আকাশের
নিচে আমি রাস্তায় চলেছি একা।
ক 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
একা ক কইছি ক
এই পথ যদি
ক না ক।
কবিতা
ওর এসেছে রাতের নির্জনে,
জোনাকি
জলে
রাত রাত রাত
ল ল ল জলে ল ল ল ল ল ল।
লাল দুপাট্টা
মেরা মেরা বাজি ধোকে সে
দেখ লিয়া
পারেছি পারেছি
চাইয়া
ফুল ফাগুনের খেলায়
আরে বিহনে কেমন বলো থাকি, আজ ছিল
আমি গাবো আমি গাবো
তাই সারা রাত ছিল তুমি আমার প্রথম সকাল, ক্লান্ত দুপুর বেলা, তুমি
कहना पड़ेगा तुझे प्यार सजना। অনেক রকম পাগল দিয়া খেলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
অনেক ভালো লাগতেছে আজকে, অনেক মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে।
আমরা ছাদে বসে
অনেক মজা করছি আজকে আমরা,
বাচ্চারা অনেক মজা করছে, সবাই।
সবাই আজকে মজা করছে, ছেলেরাও তো মজা করছে।
আলহামদুলিল্লাহ আজকে সারাদিন খুবই ভালো গেল। আমরা ছাদে বসে অনেক মজা করেছি, গান করেছি। এখন আবারও বৃষ্টি পড়তে শুরু করেছে। ছাদ থেকে নিচে এসে দেখি ছেলেরাও খুবই মজা করছে, সবাই মিলে বসে কাঠ খেলছে, আড্ডা দিচ্ছে। এখন আমরা নিচে মেয়েরা আরও একটু আড্ডা দিব, চিংড়ি মাছ খাবো, চা খাবো, তারপর বাসায় যাব।
Thank you, thank you. Welcome, welcome.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো গেছে। এখন আমরা বাসায় চলে যাব। যাওয়ার সময় দেখি আবারও বৃষ্টি হচ্ছে। সকালে বৃষ্টিটা যতটা খারাপ লেগেছিল এখন বৃষ্টিটা ততটাই ভালো লাগছে। এটাকে মনে হয় মুষলধারে বৃষ্টি বলে। বাসার সামনে চলে এসেছি, গাড়িটা থামিয়ে অপেক্ষা করছি, কারণ নামলেই পুরো ভিজে যাব, এত জোরে বৃষ্টি হচ্ছে।
সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।
Like, comment, subscribe. Thanks for watching.